বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে কি রান্না করেছি দেখিয়ে দিয়ে, এই দেখো এখানে গরম গরম ভাত। আর ভাতটা দেখো গামলায় করে ঢেলে নিয়েছি, গামলায় করে কিন্তু ভাতটা করিনি, ভাতটা উনুনে হাঁড়িতে করে তারপর গামলার মধ্যে ঢেলে নিয়েছি, কারণ ওই যে কালিঝুলির ব্যাপার থাকে না। তো এই যে, আর এখানে করেছি লাল শাক ভাজা, এতে হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সম্বার দিয়ে, ঠিক আছে, ভেজে। আর এখানে হচ্ছে বানিয়েছি কড়াই আর আলু ভাজা। আর এখানে আছে আজকে হচ্ছে শো স্টপার, ঠিক আছে, মানে এই গরমে কাতলা মাছ আলু পটল দিয়ে একদম জিরে বাটা আদা দিয়ে ঝোল। তো বন্ধুরা সকালবেলায় তো রান্না বান্না যা করলাম সেটা তোমাদেরকে দেখালাম। আর এই রান্না করেছি, ও মা, মাছের গন্ধে গন্ধে কুটুম্ব এসে হাজির। তো দেখো, এই দেখো বন্ধুরা, বিনা নেমন্তন্নেই চলে এসছে। এই দেখো কুটুম্ব, দেখতে পাচ্ছ? এটা এটা কে বলতে পারবে বন্ধুরা, এটা কে? হ্যাঁ এই দেখো, মাছের গন্ধে এলি তুই? হুম, এই যে এই যে এক থালা ভাত নিয়ে বসেছে, সাথে কত কি সাজিয়ে নিয়ে বসেছে, দেখতে পাচ্ছ? আবার আজকের বাড়ি যাবে না, আবার কালকে নাকি মাংস খেয়ে তবে বাড়ি যাবে। একে কি করবো, বেঁধে রাখবো না তাড়া করে দেবো বলো বন্ধুরা তোমরা? আর এদিকে এই যে এই একজন, আমরা কেউ খাইনি, আর এই যে কুটুম্ব আর এই একটা, দুজনে খেতে বসে গেছে, কি সর্বনাশ।
গবলু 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 ধরলাম।
সাথে আর একজন এসছে, এই যে, কি আশ্চর্য। দুজনার খাওয়া হয়ে গেল, এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি বন্ধুরা, কারণ এক্ষুনি মিস্ত্রিরা কাজ শেষ করলো, আর কর্তা আর আমার বাবা স্নান করছে। বাবা আর কর্তা আসলে তারপরে আমরা খেতে বসবো একসঙ্গে। আর এই যে বড় বড় দুটো কুটুম্ব আগে খেয়ে নিচ্ছে। এখন হচ্ছে পাতে মাছের ঝোল পড়ে গেছে। আজকে কিন্তু মাছের ঝোলটা গরমের জন্য খুব ভালো, তাই তো?
হুম
একটু লেবু মারো পাতে, মানি একটু লেবু দিয়ে।
হুম সব দেবো।
তো দুই ভাই বোনই খেয়ে নেওয়া হয়ে গেল। তো চলো এদের খাওয়া হয়ে গেল, এবারে আমরা খেতে বসবো। তো এখন হচ্ছে আমি খেতে বসে গেছি, কর্তামশাই সবাই মোটামুটি এবার বসে পড়বে, বাবাও এসে গেছে। তো আজকে হচ্ছে যা রান্না করেছি সেইগুলোই নিয়েই বসে পড়েছি। আর লাল শাক ভাজাটা আমার ভীষণ প্রিয়। তো আজকে হচ্ছে আমার পাতে আর একটা নতুন জিনিস আছে, ঠিক আছে? কি আছে বলো তো বন্ধুরা? এই যে আমার সুখ দুঃখের সাথী। তো অনেক দিন নিই না, তোমরা সবাই বলো দিদি ভাই আজকাল তোমার পাত্রা এত মানে ফাঁকা ফাঁকা যাচ্ছে।
ওর সঙ্গে আমাকেও দিয়েছো?
হুম, তোমার সুখ দুঃখের সাথী কোথায় কোথায়? এই যে, আর কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি।
হুম হুম
এটা কি লোটে শাক?
লাল শাক ভাজার সঙ্গে আর এরকম সুখ দুঃখের সাথী না হলে কি জমে? এখন হচ্ছে মাছের ঝোল নিয়ে বসে গেছে।
হুম।
এই গরমকালে এরকম পাতলা ঝোলটা যেন দারুণ লাগছে। এই হচ্ছে এখন শো স্টপার, বুঝলে? তার সঙ্গে আছে শসা, জ্যান্ত মাছের ঝোল আলু পটল দিয়ে। তো এই হচ্ছে আজকে আমার খাওয়া দাওয়া, আমার না সবার তাই। তো চলো বন্ধুরা আজকে আসি, আর তোমরা অবশ্যই কে কী খেলে সেটাও জানাতে পারো কমেন্টে, যদি জানাতে ইচ্ছে থাকে। হ্যাঁ।